উমাইদ ও আব্বাসী যুগের অবসান হলে ফাতেমি যুগের সূচনা হয় নশো আট সালে। ইসলামী সাম্রাজ্যের রাজধানী মিশরের আলেকজান্দ্রিয়া থেকে সরিয়ে কায়রোতে নিয়ে আসা হয় এবং এ সময় থেকে নতুন ধারা ইসলামী স্থাপত্যরীতির সূচনা হয়। ইতোপূর্বে মিশরে প্রতিষ্ঠিত তুলনী স্থাপত্য রীতি থেকে বেরিয়ে নতুন ফাতেমি যে স্থাপত্য ধারার সূচনা হয় তার প্রকৃষ্ট উদাহরণ কায়রোর আল আজহার বিশ্ববিদ্যালয় ও মসজিদ। ফাতেমি সাম্রাজ্যের নামকরণ হয়েছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে এবং এ সম্প্রদায়ের শাসকেরা ইসলামের শিয়া মতবাদের অনুসারী। সে কারণেই এই মতবাদের অনুসারীরা মহানবীর কন্যা ফাতেমা জোহরার নামে এই আল আজহার মসজিদটি বানিয়েছিলেন। বর্তমানে এই মসজিদ কমপ্লেক্সটি ইসমাইলি শিয়াদের একটি গুরুত্বপূর্ণ ও পবিত্র স্থান। এক হাজার তেরো খ্রিস্টাব্দে নির্মিত হয় আল হাকিম মসজিদ। এই মসজিদের স্থাপত্য রীতি, বাহ্যিক ও অভ্যন্তরীণ অলঙ্করণ ফাতেমি খিলাফতের রাজনৈতিক ও ধর্মীয় ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই স্থাপত্য রীতির উল্লেখযোগ্য স্থাপনাগুলো হল কায়রোর আল আবামার মসজিদ এবং ক্ষমতাধর ফাতেমি আমির বদর আল জামালি নির্মিত কায়রো গেট। এক হাজার তেরো সালে নির্মিত আল হাকিম মসজিদ এবং এক হাজার একশো পঁচিশ সালে নির্মিত কায়রোর আবামার মসজিদ উভয়ই ফাতেমি দর্শন ও সংস্কৃতির ধারাকে বহন করে আসছে। ফাতেমি আমলের সবচেয়ে উল্লেখযোগ্য স্থাপত্যিক নমুনা আল আজহার বিশ্ববিদ্যালয় ও মসজিদ। তিন একর জায়গা নিয়ে বানানো এই আল আজহার মসজিদটির খোলা চত্বর, এই শান এলাকায় মার্বেলের আস্তরণ পড়েছিল এক হাজার নয় সালে।
তার পাশ দিয়ে সারি সারি খিলানের যে নির্মাণ, তা হয়েছিল আরো একশো বছর পর। মিশরের সুলতান আল হাকিমের আমলে মসজিদে এক হাজার নয় সালে একটি কাঠের দরজা লাগানো হয়েছিল। আল আমির এক হাজার একশো পঁচিশ সালে কাঠের মেহরাব বসান এই মসজিদে। এই মেহরাবের ওপরের আরবি লেখাগুলো দ্বাদশ শতাব্দীর। আল আজহার মসজিদের মেহরাবের উপর কারুকাজ এবং অলঙ্করণ হয়েছে বেশ কয়েকবার। সর্বশেষ সংস্কার হয়েছিল ওসমানী আমলে চতুর্দশ শতাব্দীতে। ছশো বছর ধরে প্রায় অবিকৃতভাবেই আল আজহার মসজিদের এ অলঙ্করণ শোভা পাচ্ছে। হাজার বছরের বেশি সময় নিয়ে এই আল আজহার মসজিদ ইসলামী শিল্পকলা, স্থাপত্য এবং ধর্মশিক্ষার যে আদর্শ কেন্দ্র হিসেবে দাঁড়িয়ে আছে, তা কেবল মিশরেই নয়, সমস্ত ইসলামী বিশ্বের জন্য এক অহংকার। ফাতিমি সাম্রাজ্য অবশ্য বেশি দিন স্থায়ী ছিল না। এক হাজার একশো সাতাশি সালে সুন্নি মতবাদের বীর সেনাপতি সালাউদ্দিন আইয়ুব ফাতিমি সাম্রাজ্যের পতন ঘটিয়ে আইয়ুবী সাম্রাজ্য নামে নতুন সাম্রাজ্যের সূচনা করেন। সম্রাটের পরিবর্তন হলে স্থাপত্য ধারাতে পরিবর্তন আসে। দ্বাদশ শতাব্দীর শেষ দিকে আইয়ুবীয় স্থাপত্য ধারা ইসলামী দুনিয়ায় প্রভাব বিস্তার শুরু করে।